উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে কর্তব্যরত শিখ পুলিশ আধিকারিককে খালিস্তানি বলে মন্তব্য করার অভিযোগে বিজেপির মুখ্য কার্যালয়ের সামনে বিক্ষোভে বসেন শিখ সম্প্রদায়ের বাসিন্দারা। তারপর থেকে তারা ধর্ণা চালিয়ে যাচ্ছিলেন। মঙ্গলবার বিজেপির রাজ্য দফতরের সামনে শিখদের ধর্ণা মঞ্চে আসেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা ও বিধায়ক বিবেক গুপ্তা। বিক্ষোভকারীদের তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে পাঠিয়েছে। শশী ও বিবেক বিক্ষোভকারীদের জানান, অবিলম্বে ধর্ণা বন্ধ করার বার্তা দিয়েছেন।
आप लोग भी रहते हैं। আপনারা জানেন আজকে হচ্ছে ছত্রিশ দিন। এই মঞ্চ যেখানে আমরা বসে রয়েছি, এই মঞ্চে মায়েরা রয়েছেন এবং অত্যন্ত শ্রদ্ধেয় বিভিন্ন শিখ সংগঠন তাদের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা রয়েছে, অনেক দূর দূর থেকেও এসছে, জেলা থেকেও এসছে। আজকে ছত্রিশ দিন কিসের? ছত্রিশ দিন প্রতিবাদে। প্রতিবাদ তারা করছেন দিন এবং রাত। এটা এখানেই প্রতিবাদ, এখানেই তারা যেটুকু খাওয়া দাওয়া, আর এখানেই ঘুমোনো, আর এখানেই পরের দিন আবার প্রতিবাদ। প্রতিবাদ করছে যেহেতু বিষয়বস্তু বললেন আমাদের দাদা Suvendu Adhikari, leader of the opposition, বিজেপির নেতা, একজন শিখ পুলিশ অফিসারকে সন্দেশখালীতে যিনি অন ডিউটি ছিলেন তাকে খালিস্তানি বললেন। এই অপমানটা শুধু আমাদের মা বোনেদের শিখ সম্প্রদায়ের নয়, এটা বাংলার অপমান, আমাদের সকলেরই অপমান।